কক্সবাজার চট্টগ্রাম বিভাগের একটি জেলা। চট্টগ্রাম থেকে একশো উনষাট কি মি দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগর এর তীরে এই জেলাটি অবস্থিত। ভৌগোলিক অবস্থান একুশ ডিগ্রি পঁয়ত্রিশ শূন্য উত্তর বিরানব্বই ডিগ্রি শূন্য এক শূন্য পূর্ব। এই জেলার বার্ষিক গড় বৃষ্টিপাত তিন হাজার তিনশো আটাত্তর মিলিমিটার। সর্বোচ্চ গড় তাপমাত্রা জুন মাসে উনচল্লিশ দশমিক পাঁচ শূন্য সেলসিয়াস। সর্বনিম্ন গড় তাপমাত্রা জানুয়ারি মাসে এগারো দশমিক আট শূন্য সেলসিয়াস। বার্ষিক গড় আর্দ্রতা তিরাশি শতাংশ। জেলার প্রধান নদ নদী
মাতামুহুরী, বাঁকখালী, রেজুক, কোহালিয়া ও নাফ।
উদ্ভিদ কক্সবাজার জেলা উদ্ভিদ সম্পদে অত্যন্ত সমৃদ্ধ। সমুদ্র উপকূলের লবণাক্ত ভূমিতে ঝাউ, কেয়া গাছ জন্মে।
এছাড়া পাহাড়ে রয়েছে গর্জন, মেহগনি
শাল, সেগুন, গাছের মতো মূল্যবান গাছ। প্রধান দ্বীপ
মহেশখালী, কুতুবদিয়া, মাতারবাড়ি, ধলঘাটা, সোনাদিয়া ও সেন্ট মার্টিন।
উপজেলার সংখ্যা আটটি।
এগুলি হল উখিয়া, কক্সবাজার সদর, কুতুবদিয়া, পেকুয়া, মহেশখালী এবং রামু।
চকরিয়া, টেকনাফ,
ইউনিয়নের সংখ্যা একাত্তরটি।
গ্রাম নয়শো বিরানব্বইটি। জাতীয় সংসদের আসন সংখ্যা শূন্য চারটি। কক্সবাজার এক চকরিয়া পেকুয়া, কক্সবাজার দুই মহেশখালী কুতুবদিয়া, কক্সবাজার তিন
কক্সবাজার সদর, রামু,
কক্সবাজার চার টেকনাফ উখিয়া। এই জেলার উত্তরে চট্টগ্রাম জেলা, পূর্বে বান্দরবান জেলা ও বাংলাদেশ
মায়ানমার সীমানা বিভক্তকারী নাফ নদী এবং মায়ানমার,
দক্ষিণ পশ্চিমে বঙ্গোপসাগর। এ জেলার আয়তন দুই হাজার চারশো একানব্বই দশমিক আট ছয় বর্গ কি মি। এর জেলায় রয়েছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ বালুকাময় সমুদ্র সৈকত। এর দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার। এই জেলায় রয়েছে বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্টমার্টিন। কক্সবাজারের অরণ্য ঢাকা পার্বত্য ভূমির জন্য একসময় এটি একটি দুর্গম এলাকা ছিল। এই কারণে বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে এই অঞ্চলের যোগাযোগ সহজত ছিল না। একসময় আরাকানের শাসক
মগ, মোগল, বাঙালি, চাকমা ইত্যাদি রাজশক্তির দ্বন্দ্ব
ছিল এই জেলার অধিকার নিয়ে। এছাড়া পর্তুগিজ দস্যুদের অনুপ্রবেশের জন্য এই অঞ্চল অনেকটা ভীতিপ্রদ এলাকায় পরিণত হয়েছিল।
এই সময় এই অঞ্চলের নাম ছিল বাকলি।